Total 9 John office bearer হন, এর মধ্যে 5জন হলো ভাইস প্রেসিডেন্ট, একজন ভাইস প্রেসিডেন্ট ফাইন্যান্স, এই টোটাল 6 জন ভাইস প্রেসিডেন্ট, একজন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, একজন এক্সিকিউটিভ প্রেসিডেন্ট এবং একজন প্রেসিডেন্ট। এই টোটাল 9 জন নিয়ে অ্যাকচুয়ালি অফিস বেয়ারার গঠিত হয়। আমরা আজকে আমাদের অফিস বেয়ারার নির্বাচন নির্ধারিত সময়ের মধ্যে আমরা যে আবেদনগুলো পেয়েছি তার মধ্যে আমি ভাইস প্রেসিডেন্ট যে যারা যে আবেদনগুলো পেয়েছি তাদের মধ্যে আমরা কোনো কম্পিটিটর পাইনি। প্রতিটা পোস্টের জন্য আমরা একটা করে নমিনেশন পেয়েছি। সুতরাং আজকে আমাদের প্রিলিমিনারি আসলে ডিক্লেয়ার করার টাইম, আমরা যাচাই বাছাই করেছি, করে আমরা সঠিক পেয়ে এদেরকে আমরা এখন ঘোষণা করছি। আর ফাইনালি অ্যাকচুয়ালি আমরা শনিবারে সেটা আমরা অফিসিয়ালি ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে এবং সবাইকে জানিয়ে দেব as per our schedule election. Vice president আমি আসলে নিচের দিক থেকে বলি, কেননা সাধারণত টকটা একটু পরে বললেই ভালো।
লটারি লটারি হচ্ছে।
ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমরা 5 জনের মধ্যে এক এক করে বলেছি। মিস্টার ফকির কামরুজ্জামান নাহিদ, ওনার ভোটার নম্বর ছিল ঢাকা 338। উনি ফকির ফ্যাশন লিমিটেড থেকে প্রতিনিধিত্ব করছেন। ওনাকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমরা নির্বাচিত ঘোষণা করছি।
একটু দাঁড়ায় দেখেন, না দাঁড়ায় দেখা।
এরপরে আরেকজন ভাইস প্রেসিডেন্ট, আচ্ছা ওনারও আমরা আর কোনো প্রতিনিধি ছিল না, ওনাকে আমরা ভাইস প্রেসিডেন্ট হিসেবে ইলেক্টেড ঘোষণা করছি।
ও আচ্ছা,
এরপরে আরেকজন হলো miss MD Shamsuzzaman, regarding equal limited, ওনাকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে ডিক্লেয়ার করছি আমরা। ভাইস প্রেসিডেন্ট ফাইন্যান্স পদে আমরা একটাই নমিনেশন পেয়েছি, সেটা হলো এমডি মোর্শেদ সারোয়ার, উনি আরএস কম্পোজিট।
এরপরে আপনাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদেও আমরা একটা নমিনেশন পেয়েছি, আমরা সঠিক পেয়েছি, সেটা হলো mister Amal Poddar, Metro Knitting and Dyeing Limited. Executive president পদে আমরা একটা নমিনেশন পেয়েছি, সেটা হলো মিস্টার ফজলে শামীম এহসান, ফতুল্লা অপারেশন লিমিটেড। আর প্রেসিডেন্ট পদে বিকেএমইএ'র 2025-27 মেয়াদে আমরা একটাই নমিনেশন পেয়েছি, Mohammad Hatem, MD NEET fashion limited.
এটা পরে বলেন।
আমরা নির্বাচন বোর্ডের পক্ষ থেকে আজকে আপনারা যে কজন নামটা আমরা ঘোষণা করলাম, ওনাদেরকে আমরা প্রাথমিকভাবে নির্বাচিত ঘোষণা করছি বিকেএমইএ'র 2025-2027 মেয়াদের জন্য। আমি সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং আমি আশা করি যে আপনাদের নেতৃত্বে বিকেএমই আরো উত্তরোত্তর সাফল্য এবং সফলতার দিকে এগিয়ে যাবে। আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের সহযোগিতা এবং সহযোগিতা। ধন্যবাদ।